সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক।
দুই বন্ধুর স্ত্রীকে গরিব দুস্থদের শাড়ি দেওয়ার অভিযোগে যা বললেন ব্যারিস্টার সুমন।
মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম না, রিপোর্টের উপর ফেসবুক
গরিব ও দুস্থদের মধ্যে বিতরণের জন্য প্রধানমন্ত্রী ঈদ উপহার শাড়ি পেয়েছেন হবিগঞ্জ
রিপোর্টের উপরে প্রথমে রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে,
চার চুনারুঘাট মাধবপুর আসনের সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক ওরফে ব্যারিস্টার সুমন। দুই বন্ধুর স্ত্রী, ফলে বিষয়টি নিয়ে সমালোচনার মুখে পড়েছেন তিনি। বৃহস্পতিবারে এক ভিডিও বার্তায় ব্যারিস্টার সুমন এ বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন। সুমন বলেন, সরকারের পক্ষ থেকে চারশো পঞ্চাশ বা পাঁচশো টাকার শাড়ি লুঙ্গি দেওয়া হয়,
কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানতাম না।
কিন্তু আমার এলাকায় মানুষ থাকে তিন চার লাখ, তারা আশায় থাকে। সংসদ সদস্য হিসেবে আমি তাদের কিছু না কিছুই উপহার দেব। তিনি বলেন, সরকারি বরাদ্দ বন্টন প্রক্রিয়া কে কাকে দিচ্ছে, এর দায় কি এমপি হিসেবে আমি নিতে পারি? আমি সব কিছু বন্টন সব সময় খোঁজ খবর নিয়েই থাকি। তারপরেও কাউকে গরিব মনে করে সরকারের পক্ষ থেকে কিছু উপহার দিয়ে থাকলে তিনি যদি সেটি গ্রহণ না করে তাহলে সেটি ফিরিয়ে দেওয়া অথবা প্রকৃত গরিবদের বিতরণ করে দেওয়া উচিত।
হাজার হাজার কোটি যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, কেউ কিছু বলছে না।
তিনি বলেন, আমার এলাকায় ইতিহাস বদলানোর জন্য আমি নির্বাচন হওয়ার পর থেকেই কাজ করে যাচ্ছি। স্বাধীনতার পর গত পঞ্চাশ বছর প্রধানমন্ত্রী যে ঈদ উপহার দেন, এটা আমার এলাকা এই প্রথম আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করি, যা এর আগে কোনো সংসদ সদস্য করেননি। এ সময় একটি গণমাধ্যম সমালোচনা করে সুমন বলেন, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে এই ধরনের সৎ লোককে তারা মেনে নিতে পারছে না। প্রসঙ্গত, বুধবার রাতে ব্যারিস্টার সুমন বন্ধুর দাবি করা আব্দুল মুকিত ফেসবুক পোস্টে উল্লেখ করেন, ঈদের আগে রাত বারোটার সময় তার বউয়ের জন্য উপজেলা চেয়ারম্যান প্রার্থী রায়হানের মাধ্যমে শাড়িটি পাঠিয়েছেন ব্যারিস্টার সুমন। বাড়িতে নিয়ে খুলে দেখেন এটা জাকাতের শাড়ি। তৎক্ষণ ফেরত পাঠানোর কোনো উপায় না পেয়ে যাদের জন্য জাকাত খাওয়া প্রযোজ্য এমন একজন অসহায় নারীকে দান করে দেন। একই দিন শানু আহমেদ তার ফেসবুক পোস্টে লেখেন, ব্যারিস্টার সুমনের দেয়া আমার বউয়ের জন্য জাকাতের বাজার মূল্য দুইশো আশি টাকা। আমার বউ এসব শাড়ি পরে না। আগামীকাল একজন অসহায় মানুষকে শাড়িটি দিয়ে দেব। আব্দুল মুকিত বলেন, মনে কষ্ট পেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি। তার ব্যারিস্টার সুমনের নির্বাচনের সময় আমি এত কষ্ট করেছি, সে কি করে আমার বউয়ের জন্য এ ধরনের শাড়ি পাঠায়? আমার অবস্থান পরিষ্কার, যা সত্য তাই তুলে ধরেছি। শানু আহমেদ বলেন, আমি সুমনের বন্ধু, তার কাছে কিছু পাওয়ার আশায় বন্ধুত্ব নয়। সে অন্য মানুষের মাধ্যমে কি করে এই শাড়ি পাঠালো তা বুঝে উঠতে পারছি না। এই শাড়ি তো আমার পাওয়ার কথা না, এগুলো তো গরিব মানুষের মধ্যে বিতরণের কথা। তাই মনের কষ্ট থেকে ফেসবুক স্ট্যাটাস দিলাম।